রাজ্যের তৃণমূলের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই কর্মসূচিকে সামনে রেখে রাজ্যের প্রত্যেকটি ব্লকের আইসিডিএস কর্মীদের দায়িত্বভার দেওয়া হয়। বাড়ির মহিলাদের দিদির প্রকল্প সম্পর্কে সচেতন করা ও দিদি মহিলাদের পাশে মহিলাদের সাথে এই বার্তা পৌঁছে দিতে বিভিন্ন জায়গার পাশাপাশি চোপড়া ব্লকের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে এই কর্মসূচি শুরু হয়েছে। বৃহস্পতিবার বেলা দুটো নাগাদ চোপড়া গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্রনগর কলোনিতে বেশ কিছু বাড়িতে বাড়িতে গিয়ে বাড়ির মহিলাদের দিদির প্রকল্প সম্পর্কে অবগত করানো হয় ও দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে এই বার্তা পৌঁছে দিতে চোপড়া অঞ্চলের আইসিডিএস কর্মীরা সহ চোপড়া ব্লক আইসিডিএস কর্মী ও সহায়ক সংগঠনের সভানেত্রী গায়ত্রী সরকার উপস্থিত ছিলেন। এই বিষয়ে তিনি বলেন, কেন্দ্র একাধিক প্রকল্পের টাকায় রাজ্যকে দিচ্ছেন না, এতে রাজ্যের মানুষ প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। তবে রাজ্যের মানুষের কথা চিন্তা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যেরই তহবিল থেকে এই রাজ্যের মানুষকে প্রকল্পের সুবিধা দিয়ে চলেছেন। এই কর্মসূচি সম্পর্কে তিনি বলেন, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে তিনি এই কর্মসূচির সূচনা করছেন। পরবর্তীতে চোপড়া ব্লকের বিভিন্ন আইসিডিএস সেন্টারের আওতায় থাকা বাড়ির মহিলাদের ওই এলাকার আইসিডিএস কর্মীরা গিয়ে এই কর্মসূচি সম্পর্কে অবগত করবেন। এছাড়াও আজকের এই কর্মসূচিতে চোপড়া অঞ্চল আইসিডিএস কর্মীদের মধ্যে উপস্থিত ছিল রজিদা খাতুন, মুস্কান পারভিন, নারায়ণী প্রামাণিক সহ অনেকেই। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
আপনাদের
আমাদের রাজ্য সভানেত্রী, মহিলা সভানেত্রী এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের সভানেত্রী আমাদের চন্দ্রিমাদি, চন্দ্রিমা ভট্টাচার্য, সেই দিদির নির্দেশে আপনারা জানেন যে মহিলারা সবসময় একটার পর একটা কাজ করে থাকে এবং দিদি আমাদেরকে খুব ভালোবাসে এবং ভালোবাসে বলেই আমরা আবার কাজ করি বলেও দিদি আমাকে ভালোবাসে, মানে একে অপরের পরিপূরক আর কি, যেটা বলা চলে। সেই রকম দিদি আবার আমাদের একটা কর্মসূচি দিয়েছে, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। সেই কর্মসূচি নিয়ে এসেছি চোপড়া জিপিতে। তো আমাদের সব ওয়ার্কার দিদিরা রয়েছে, সেই দিদিরা আগামী দিনে তার নিজ নিজ সেন্টারে, প্রত্যেকটা সেন্টারে মায়েদের বোঝাবে যেন দিদি যে এগারো সাল থেকে আমাদের যতগুলো প্রকল্প, উন্নয়নমুখী প্রকল্পগুলো দিচ্ছেন, সেই পেয়ে মায়েরা খুশি কেউ এইগুলো আর বাইরের কেউ যেন ভুল না বোঝায় যে আমরা এ দেবো সে দেবো, তো এর জন্যই আমাদের এই কর্মসূচি।
আহ, কেমন সাড়া পাচ্ছেন কি আহ, মানে কোনো রকম অভিযোগ কি রয়েছে মানে বা, মা বোনদের এই বিষয় নিয়ে?
না, সারা তো ভীষণ ভালো পাচ্ছি, মহিলারাই মহিলাদের সাথে থাকে, এটাই। আর দেখতে পেলেন এখানে অনেক মায়েরা উপস্থিত ছিল, তার মধ্যে তো আছে এক মা বললেন ঘরের কথা। আর তো আমরা সকলেই আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গ বারবার বঞ্চনার শিকার হচ্ছে কেন্দ্রের কাছ থেকে, কারণ কেন্দ্র মোদিজি আমাদের বাংলাকে মানে নানা রকমভাবে হেনস্থা করছে। যেমন তিনি তো মোদিজি তো সবারই প্রধানমন্ত্রী, শুধু তো আমাদের পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী আছে কিংবা নেই এইরকম না, ভারতবাসীর প্রধানমন্ত্রী তিনি। হচ্ছে আমাদের বাংলার যে প্রত্যেকটা ঘরে যেমন একশো দিনের কাজ এবং এই যে আমাদের আবাস যোজনা যেটা, সেটা হচ্ছে আমাদের বঞ্চিত রেখেছে। এবার আমাদের দিদি যতটা পারছে, কিছু কিছু আপনারা জানেন ইতিমধ্যে আবার সেকেন্ড কিস্তি ঢুকে গেছে, তো আস্তে এই সেকেন্ড কিস্তি ঢোকার পরে আবার আবার নতুন নতুন আবার আসবে, আবার তাদের যেই মায়েদের কিংবা বাবা ভাইদের হয়নি আর কি, তাদের আস্তে আস্তে সবারই হবে, তবে ধৈর্য ধরতে হবে এটাই। কারণ দিদি আমরা সকলেই জানি দিদি মুখে যেটা বলে সেটাই কাজ করে। দিদি বলছে বাংলার প্রত্যেকটা বাড়ি পাকা হবে তো হবেই।